আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে অনেকটাই ভালো আছি। কারণ প্রায় পনেরো ষোলো দিন আমি অসুস্থ ছিলাম। আমার ছোট মেয়ে এখন আলহামদুলিল্লাহ সুস্থ থাকা আল্লাহর বড় একটা নিয়ামত। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তো রুকায়া কিন্তু এখন একটু কথা বলতে শিখেছে, মানে সব ধরনের কথা বলতে শিখেছে, নতুন নতুন কথা বলতে শিখেছে। যেমন ফোন দিয়ে ওর বাবাকে বলবে, বাবা আমি কলা খাবো, বাবা আমি চিপস খাবো। তো এরকমের সব কথা কিন্তু একটু বলতে পারে। তো যাই হোক, যেগুলো আমাদের একদমই নিত্য প্রয়োজনীয়, প্রত্যেক মাসে আমাদের যেটা লাগে, তো আপনাদের ভাইয়াকে বলে দিয়েছি, উনি রাত্রে আসার সময় নিয়ে এসেছে। আসলে বাজার এখন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র অনেক দাম, তো পেঁয়াজ, আদা, রসুন এগুলিরও দাম একটু বেড়ে গেছে। তো আমাদের যেগুলো একদম প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলি আপনাদের ভাইয়াকে বলছি, আর উনি বাজারগুলি নিয়ে এসেছে। তো বাজারগুলি খুলবার আপনাদেরকে দেখাবো। এটা ছিল খোলা যে পোলাও চাল ওইটা, খোলা বাসমতি চাল ওইটা ছিল, এরপরে মুগ ডাল ছিল। আমি খোলা জিনিস অত বেশি পছন্দ করি না। আপনাদের ভাইয়াকে রাগ করতেছিলাম যে কেন খোলা পোলাও চাল আনছে, খোলা বাসমতি চাল আনছে। উনি বলতেছে খেয়ে দেখো ভালো হবে, সমস্যা নাই। মুগ ডাল এনেছে, আমি খিচুড়ি রান্না করে খেয়ে ফেলবো, কারণ খিচুড়ি রান্না করলে আর কোনো সমস্যা হবে না। কিন্তু খোলা মানে খোলা চাল দিয়ে আমি পোলাও কিংবা বিরিয়ানি আমার একদমই অপছন্দ, আমি এটা খেতে পারি না। তো যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু ভর্তা খেতে অনেক পছন্দ করে আপনাদের ভাইয়া। তো উনি শুটকির আইটেম নিয়ে আসছে। শুটকির আইটেম কিন্তু আমার বাসায়ও আছে, ওনার ইচ্ছা হয়েছে উনি নিয়ে এসেছে, উনি তো আর জানে না। তো এখানে ছিল নুনা ইলিশ। নুনা ইলিশটা কিন্তু দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো এটা ছিল বাসমতি চাল, আমি খুলে আপনাদেরকে একটু দেখাবো। তো আমার কাছে যতই বাসমতি চাল বলুক খোলা, আমার এটা মনে টানে না, ভালো লাগে না। আমি খোলা জিনিস একদমই অপছন্দ করি, আর একদমই ভালো লাগে না। তো যাই হোক, এটা ছিল পোলাও চাল, সমস্যা নাই, খিচুড়ি রান্না করে খাওয়া যাবে। আর আমাদের ভাতের চাল আনছিল, এটা হচ্ছে মিনিকেট যে চালটা ওইটা। তো কাঁচা বাজারের মধ্যে আমি বলেছিলাম যে ইয়ে আনতে, সরা আনতে, আর বলেছিলাম বর কি আনতে বলেছিলাম ভুলে গেছি। তো যাই হোক, মনে করে বলতেছি, আমি বলেছিলাম যে তুমি করলা আনবা আর হচ্ছে পটল আনবা।
তো এগুলি এনেছে, আর কাঁচামরিচ, ধনে পাতা, টমেটো এগুলি নিয়ে এসেছে। আর এখন আমি চলে এসেছি রান্না করতে। আমার খুব খুব ইচ্ছা করছে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ খেতে। তো বাজারে কিন্তু ইলিশের দাম অনেক, তো ছোট ইলিশটা দিয়েই স্বাদটা পূরণ করব। তো আমি এখানে যত ইলিশ মাছ রান্না করবো, এখানে কিন্তু সরিষার তেল আর সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিব। এখন একটু পানি দিয়ে দিলাম। আসলে বেগুন আলু দিয়ে যদি আপনি ইলিশ মাছ রান্না করেন এটা অসম্ভব মজা হয়, আর আমার এটা খুবই খেতে ইচ্ছা করছে। আর এখানে একদমই সিম্পল মশলা দিব। এখানে একদমই চা চামচের আধা চামচ দিয়েছি রসুন বাটা, আধা চামচ দিয়েছি হলুদের গুঁড়ি, আধা চামচ দিয়েছি মরিচের গুঁড়ি, কাঁচামরিচ বাড়িয়ে দিয়েছি, লবণটা স্বাদ মতো দিয়ে মশলাটা কষিয়ে নিব। তো আমার আমি প্রায় অনেক দিন অসুস্থ ছিলাম, ঠিক মনে হয় ষোলো দিনের মতো, পনেরো ষোলো দিনের মতো আমি অসুস্থ ছিলাম, আমি আর আমার ছোট মেয়ে। তো অসুস্থ হয়ে যাওয়ার পরে মনটা পুরোটাই আমার উলট পালট হয়ে গেছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন ইলিশ মাছটা দিয়ে একটু কষিয়ে নিব। আহ জ্বরটা আমাকে পুরোই উলট পালট করে দিয়ে গেছে, কারণ আমার এখন মন চায় বাহিরে যাইতে, ঘুরতে, টুকিটাকি কেনাকাটা করতে, কিন্তু চাইলেই তো সবকিছু সম্ভব হয় না। তো মন তো ঘরে এখন আর দেখি থাকতেই চায় না। এই জ্বরটা আমাকে পুরোই উলট পালট করে দিয়ে গেছে। আমার এরকমের জ্বর বাপের জীবনেও হয় নাই, শুধু একবার মনে আছে, আমি যখন আমার বয়স ছয় থেকে সাত বছর, আমার মনে আছে যে আমার একবার জ্বর হয়েছিল। তখন আমার মুখে জ্বর গুটায় ঘা হয়ে গেছিল। তখন আমি শুধু ঘি দিয়ে গরম ভাত খেতাম। তো ওই সময় থেকেই কিন্তু আমি ঘির একটা বড় ফ্যান হয়ে গেছি। ঘি এখন আমার অনেক বেশি ভালো লাগে। ঘি মনে হয় আমি এমনিও খেতে পারবো, আর ঘি আমার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, ওইটা ছিল ছোটবেলার কাহিনী। আর এখন বড় হয়ে যে জ্বরটা হলো আমার পনেরো ষোলো দিনের মতন, পুরা মনটাই আমার উলট পালট হয়ে গেছে। ঘরে একদমই মন বসে না, শুধু মন চায় বাহিরে যাই, ঘুরতে যাই। তো কথা বলতে বলতে মশলাটা কষিয়ে ফেললাম। এখানে ইলিশ মাছটাও কষিয়ে নিয়েছি, উঠিয়ে এখন বেগুন আর আলুটা দিয়ে কষিয়ে পরে একটু ঝোলের পানি দিয়ে দিব। আর এখন এই জ্বরটা আমার পুরোটাই জন্য কেমন লাগে, শুধু মন চায় বাহিরে যাই, ঘুরতে যাই, কিন্তু কিছু করার নাই। বাস্তব অনেক কঠিন, চাইলেই মন চাইলেই সেটা করা যায় না, সময়ের ব্যাপার থাকে। আপনারা আমার জন্য দোয়া করবেন আমার মনটা যাতে স্থির হয়। কেন জানি না ঘরে দেখি মন বসতেছে না। তো যাই হোক, মাছও দিয়ে দিলাম, ঝোলের পানিও দিয়ে দিলাম, একই সাথে দিয়ে দিয়েছি। মাছ আর ঝোলের পানিটা একসাথেই দিয়ে দিয়েছি।
তো ফুটে উঠছে, আমার তরকারিটাও হয়ে গেছে। তো আমি একটু দেখবো আলুটা কোন পর্যায়ে আছে, কারণ আলুটা কিন্তু এখন পুরনো হয়ে গেছে, আলুটা সিদ্ধ হইতে সময় নেয়, এই জন্য আমি আলুটা কিন্তু পাতলা করে কেটে দিয়েছি। এখন আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা এরকমের রাখবো, কারণ আলু বেগুন ইলিশ মাছের ঝোল অসাধারণ, এক কথায় অমৃত হয়ে যাবে। তো এখন আমার যে আমি অসুস্থ হয়ে যাওয়ার পরে, সুস্থ হওয়ার পরে আমার কিন্তু যখন যেটা খেতে মন চায় আমি কিন্তু তখনই সেটা রান্না করে খাই। এটা মনে হয় আমার একটু বাড়াবাড়ি। আমার ওই দিন মন চেয়েছে গরুর ভুঁড়ি খাবো, সাথে সাথে ওইটা বানিয়ে খেয়েছি। আবার মন চেয়েছে আমি বেগুন আলু দিয়ে আহ নোনা ইলিশ খাবো, ওইটাও খেয়েছি, কিন্তু এটা আপনাদের মাঝে শেয়ার করে নাই, ইনশাল্লাহ করবো। তো মাশাল্লাহ বেগুন আলু দিয়ে ইলিশ মাছের রান্নাটা আমার হয়ে গেছে। এখন গরম গরম ভাত দিয়ে খাবো। আর এটা যেহেতু আমার খেতে ইচ্ছা করছে, এটা খেতে অনেক বেশি মজা হবে, কারণ আমার এখন জ্বরের পরে আমার বিভিন্ন আইটেম মন চায় রান্না করে করে খাই। তো যাই হোক, এখন আমি আপনার ভাইয়াকে, আপনাদের ভাইয়াকে খাবারটা দিয়ে দিব, কারণ উনি আমাদের জন্য অনেক পরিশ্রম করে, কষ্ট করে। উনার খাবারটা আমি সবসময় একটু খেয়াল রাখি, আহ ওনাকে একটু ভালোটা দেওয়ার চেষ্টা করি সবসময়, এটা আমার অভ্যাস। তো গরম গরম ভাত ঝোল দিয়ে দিব। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর টুকিটাকি বাজার দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছিলাম, আর ইলিশ মাছ বেগুন আলু দিয়ে ঝোলটা রান্না করেছি। এখন আমরা সবাই খাবো আর বিদায় নিয়ে নিব। আপনারা ভালো থাকবেন। আসলে গরম গরম ভাত দিয়ে এই ঝোলটা খেতে অসাধারণ লাগে, আর মাছটাও ভালো ছিল, একদমই ফ্রেশ তাজা ছিল। এটা দিয়ে আপনি যেটাই রান্না করেন না কেন খুবই সুস্বাদু হবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।